আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? চলে আসলাম আর একটা ব্লগ নিয়ে। আজকে হুলুমালে যাচ্ছি, হুলুমালে ওরিদো প্রোগ্রাম আছে। এরপর আমার ফ্রেন্ডের সাথে দেখা করতে হবে, তাই তাড়াতাড়ি রওনা দিলাম। একা একা রওনা দিয়ে টিকিট কাটলাম। টিকিট কাটার পর আমি বাস স্ট্যান্ডে যে এখন বসতে হবে, বসে ওয়েট করতে হবে কখন বাস আসবো তার জন্য। তারপর আমি বাস স্ট্যান্ডেও যে বসলাম। বসার পর আমার বিড়াল বন্ধু আসলো, বিড়ালের সাথে অনেকক্ষণ দুষ্টামি করলাম। এ আমার গায়ে উঠে যায়, অনেক দুষ্টামি করে আর কি। এখানে বিড়ালগুলো অনেক মিশুক। অনেকক্ষণ যাবৎ ওয়েট করার পর বাস আস্তে আস্তে স্ট্যান্ডের দিকে আসতেছে, তো আমি তো দেখে খুশি হইলাম। অনেকক্ষণ দীর্ঘ প্রায় 15 মিনিট থেকে 20 মিনিটের মতো অপেক্ষা করার পর বাস যখন আসলো, তারপর বাসে উঠলাম। উঠা তারপর রওনা দিলাম সোজা হুলুমালের উদ্দেশ্যে। গত ভিডিওতে হুলুমালে সেন্ট্রাল পার্ক গিয়েছিলাম, এবারও যাচ্ছি হুলুমালে সেন্ট্রাল পার্ক। কিন্তু এবার ফান রান নামে একটি অরিদোর অনুষ্ঠান আছে, আর বিশেষ কারণ হচ্ছে আমার ফ্রেন্ডের সাথে দেখা করতে হইব, তো তাই তাড়াতাড়ি রওনা দিলাম ফ্রেন্ডের সাথে দেখা করার জন্য। তো এখানে আবার মালে আমার যে ফ্রেন্ড থাকে ওরেও কল দিলাম, আবার আঙ্কেলেরও কল দিলাম। তো ওনারা এখানে বলতেছে যাবে আস্তে ধীরে, তো আমি তো চলে যাচ্ছি সবাই, কারণ আমার ওইখানে ফ্রেন্ডের সাথে দেখা করতে হইব। তো এখান থেকে ব্রিজের উপর থেকে ভিউ নিলাম, জাস্ট অসাধারণ লাগতেছিল, অনেক ভালো লাগতেছিল। এটা হলো মালে শহর, ব্রিজ থেকে মালে শহরের ভিউ ঠিক এরকমই হয়। এখন আমি যে ব্রিজটা দিয়ে যাইতেছি এটা হলো চীনা ফ্রেন্ডশিপ ব্রিজ, এটা চীনে তৈরি করে দিছে মালদ্বীপরে। তো এটার সামনেই তো লেখা আছে, আমি আসার সময় দেখে আসলাম চীনা ফ্রেন্ডশিপ ব্রিজ। তো এরপর আমি এয়ারপোর্টের দিক দিয়ে যাইতেছি। তো যাওয়ার সময় আমার বিমানের সাথে, আর বিমানে দেখলে প্রত্যেকবার আমি ভাবি কবে তোর সাথে আবার দেখা হবে, কবে তোরে নিয়ে আমি আবার দেশে যাবো, তোরে খুব মিস করি, তুই একবার দিয়ে গেছিস আর তোর কোনো খবর নাই। তো আর কি, এরপরে এই বাসটা আস্তে আস্তে ছাড়লো। ছাড়ার পর আমি এখান থেকে যাইতেছি যে হুলুমালে চলে আসলাম। হুলুমালে এসে নামলাম বাস থেকে। বাস থেকে নাইমে এরপর ব্রিজের কাছে যাই একটা ভিডিও নিলাম। বাঙালি একটা ছিল, কেউ ছিল না, তো ওনারে বললাম যে ভিডিওটা নিতে, তারপর উনি ভিডিওটা নিছিল। নেওয়ার পরে এরপর আসলাম হুলুমালে সেন্ট্রাল পার্কে ওরিদোর যে অনুষ্ঠান হইতেছে ওই জায়গায়। তো এখানে আইসা দেখলাম যে অনেক সুন্দরই করতেছিল, কিন্তু আমার যে ফ্রেন্ডরা আসার কথা ওই ফ্রেন্ড আসে নাই, আমার আরেক ফ্রেন্ড আসলো মালে থেকে। তো এরপর এখানে আসলাম, আসার পর আমাদের কোম্পানির একজন লোকের সাথে দেখা হলো। তো উনি বললো চল আমরা অন্যদিকে যাই।
थोड़ा बांग्ला वाला ब्लॉग में देखेगा।
बांग्ला का लोग बोलेगा लड़का कौन है ये? इंग्लिश वाला है।
ओ बोलो कुछ बोलो बांग्ला से।
हैं? কি অবস্থা, ভালো নাকি? সব লোক ভালো ভালো। এ রিহান এটা একটা নিউ ব্লগ রেডি করছে, ভালো সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, ভালো, ওকে।
बराबर, मेरा भाई इंडिया से।
এরপর বৃষ্টি দেখে দৌড়ে আসলাম সেন্ট্রাল পার্কের মধ্যে। আইসা তো অনেকক্ষণ যাবৎ বৃষ্টি, প্রায় 2 ঘন্টার মতো বৃষ্টির মধ্যে আমি আটকে রয়েছি। তো আমার বন্ধু অন্য সাইডে, আমি এই সাইডে, পাকে নবীন ভাই গেছে। বৃষ্টিতে আমার অবস্থা খারাপ, পুরো হালুয়া টাইট। এর মধ্যে কল দিলাম আঙ্কেল রে, কিন্তু বৃষ্টির জন্য আঙ্কেলও আসতে পারতেছে না। তো আমার ফ্রেন্ড আসছিল অনেক আগে, তো ফ্রেন্ডের সাথে আমি সামনের দিকে যাইতেছি, অরিদো যে অনুষ্ঠানটা হইতেছে ওইদিকে। তো এখানে দেখলাম যে আসলে সুন্দর এই ব্যবস্থা রাখছে, যেমন অ্যাম্বুলেন্স রাখছে, যদি কেউ কোনো কারণে অসুস্থ হয়ে যায় তখন তাদেরকে জরুরি অবস্থায় হাসপাতালে নেওয়ার জন্য অ্যাম্বুলেন্স রাখছে। এরপর ফায়ার সার্ভিসের যেমন আগুন নিভানোর জন্য যদি ভুলবশত কোনোভাবে আগুন লেগে যায় তাই পানির ব্যবস্থা রাখছে, ফায়ার সার্ভিসের ব্যবস্থা রাখছে, পুলিশ আছে, সব কিছু মোটামুটি সিকিউরিটি অনেক সুন্দর করে রাখছে। তো এরপর দেখতেছি যে স্নো মতো যে এগুলা দিতেছে, এগুলো আসলে স্নো না, কিন্তু এগুলা ফেনার মতো, কিন্তু মনে হইতেছে এগুলা স্নো। তো আমি এরপর সামনের দিকে যাইতেছি, যাওয়ার পর এনে ভালোই লাগতেছিল। তো আমার বন্ধু কইতেছে, তুই দাঁড়া, তোর একটা ভিডিও বানাই দি। তো আমার বন্ধু কি করছে, আমার মাথার মধ্যে ফেনা দিয়ে রাখছে, আমি তো কইতে পারতেছি না, আমি ভিডিও বানাইছি। রুমে এসে দেখি যে আমার মাথার মধ্যে এরকম, তো আমি তো দেখে হাসতে হাসতে শেষ। তো এরপর আবার একটু ঘোরাঘুরির পর আবার শুরু হলো বৃষ্টি। বৃষ্টি এবার আর থামতেছিল না, অনেকক্ষণ ধরে বৃষ্টি। তো অনেকে বৃষ্টিতে ভিজতেছে, অনেকে আয়সা আশ্রয় নিছে আমার মতো। তো এরপর আবার সামনে দিয়ে গেলাম, তো এবার তো ফুল স্নো চাইরা দিল। স্নো, আমি এগুলোর স্নো বলি, যদি এগুলো স্নো না, স্নোর মতো দেখতে। এরপর অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি যে ইন্ডিয়ান নাচে, ইন্ডিয়ান এগুলা অনেক নাচানাচি, মানে অনেক ফালাফালি করতেছে, কিন্তু বাঙালি কেউ না। আমি আমার বন্ধুদের মিস করতেছি, যদি আমার বন্ধুরা থাকতো তাহলে এসব জায়গার মধ্যে অনেক সুন্দর করে মজা করা যেত। আর দেখতেছিলাম যে ওরা কিভাবে নাচতেছে, শালার একটু লজ্জা শরম নাই, কিন্তু আমার তো একটু সামনের দিকে যাইতো লজ্জা করে। অনেকক্ষণ ধরে দাঁড়ায় দাঁড়ায় তাদের নাচ দেখলাম আর ভাবলাম শালার কিভাবে পারতেছে এভাবে এত ফালাফালি করার জন্য। এগুলো আসলে ছোট পোলাপানের জন্য রাখছে, কিন্তু এখানে ইন্ডিয়ান ছোট ছোট পোলাপানগুলো চলে আসছে, এটা হলো সমস্যা। তো এরপর তাদের নাচ দেখতেছিলাম অনেকক্ষণ ধরে, আপনারাও দেখেন। এরপর বন্ধুরে কইলাম তুই ভিডিও ধর, আমি সুন্দরের মতো একটা ভিডিও বানাই, এখানে যাইয়া তুই শুধু ক্যামেরাটা ধরবি আর আমি ভিডিও বানাবো। তো এখানে যে একটা মোড টোড নিলাম, তো এনে মোড নিতে যাই কি আর মোড নিমু, এইখান দিয়ে নাচতেছে ওইখান দিয়ে নাচতেছে, মাঝখানে আমার অসহায়ের মতো লাগতেছে। তো আমি এক সাইডে সরে আসলাম অসহায়ের মতো না দাঁড়ায় থেকে। এরপর গেলাম দূর বাল ভিডিও রাখ, আর ভাল লাগে না, খিদে লাগছে। এরপর দোকানে আসলাম, দোকানে এসে অনেকক্ষণ ঘুরলাম কি খামো কি খামো। এরপর এই দোকানে আসলাম, আসার পর ভেজিটেবলস পছন্দ হলো, গেলাম কত করে, বলে 20 টাকা করে। এরপর আমার বন্ধু দুইটা নিয়ে নিল।
আমি টাকা দেওয়ার আগে বন্ধু সবসময় অগ্রিম টাকা দিয়ে দেয়। আমার বন্ধু এই দিক দিয়ে ভালো আছে। এরপর আমার বন্ধুরে হাতে দিলাম, কইতেছি বন্ধু কিরকম লাগে? তো বন্ধু কইতেছে এই তো লাগতেছে একরকম। আমি কই আমার তো ভালোই লাগতেছে। এরপর খাওয়া শেষ করে গেলাম গেটের দিকে। গেটের দিকে যাই দেখতেছি এখানে রং মেলাইতেছে। আসলে রং মেলাইতেছে কি কারণে আমি বলি, এখানে দৌড় প্রতিযোগিতা হয়েছে। দৌড় প্রতিযোগিতা হওয়ার পর এখন যারাই আসতেছে তাদেরকে রং দেয়া হয়তো বরণ করতেছে এরকম কিছু, তো আমি আসলে শিওর জানি না। তো আজকে এতটুকু পর্যন্ত, সবাই দোয়া করবেন, সাপোর্ট করবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।